সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। বিডি সোলার আইপিএস এবং Arko Ds Enterprise Kamal Kasna রংপুরের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি ব্যাটারি। এই ব্যাটারিগুলো হচ্ছে রহিমা আফরোজ ব্র্যান্ডের দুইশো এম্পিয়ার করে এক একটি ব্যাটারি। এবং দেখতে পাচ্ছেন সামনে একটি হাইব্রিড ইনভার্টার, এটি হচ্ছে mppt technology sunmun ব্র্যান্ডের একটি চব্বিশ ভোল্ট দুই ব্যাটারি সিস্টেম থ্রি কেভি একটি ইনভার্টার। তো দেখতে পাচ্ছেন এখানে দুটি আমাদের সোলার প্যানেল। তো আমরা এই সিস্টেমটাতে প্রথমে একটি পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলারে একটি সোলার পিসিও দিয়েছিলাম। তো এখানে একটু আউটপুট রেজাল্ট খারাপ হওয়ার কারণে আমরা এখানে টোটালি mppt টেকনোলজির যে sunmun ব্র্যান্ডের থ্রি কেভি যে ইনভার্টারটা দিয়েছিলাম। তো এখানে যে দুটি প্যানেল দেখতে পাচ্ছেন, এই প্যানেল দুটি হচ্ছে রহিমা আফরোজ ব্র্যান্ডের তিনশো ওয়াট করে একটি প্যানেল। তো mppt technology যে প্যানেলগুলো সিরিজ লাইন করতে হয় আমরা সিরিজ লাইন করলাম। তো দেখতে পাচ্ছেন প্যানেলগুলো আমরা মুছে দিচ্ছি। বর্তমান শীতকাল, এই শীতকালে প্রতিটি প্যানেলের উপরে এই ধরনের আবরণ পড়ে। তো এই ধরনের আবরণগুলো পড়লে কিন্তু আপনার সোলার প্যানেলে যদি রোদ না পায় সেক্ষেত্রে সোলার প্যানেলগুলো ঠিকভাবে কাজ করে না। তো আপনাদের যাদের বাসা বাড়িতে সোলার সিস্টেম রয়েছে তারা অবশ্যই এই শীতকালে অন্তত মাসে দুইবার অথবা প্রতি সপ্তাহে একবার করে হলেও এই সোলার প্যানেলগুলো সুন্দর করে আপনারা পানি দিয়ে মুছে দিবেন। তাহলে আপনারা সূর্যের আলোটা ভালোভাবে আপনার সোলার প্যানেলে পড়লে আপনাদের সোলার প্যানেলের থেকে আউটপুটটা আপনারা ভালো পাবেন। তো আমাদের নিচের কাজগুলো আমরা করতেছি। তো এখানে আমরা যে আগে একটি সোলার পিসিও দিছিলাম, তো এখানে পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার হওয়ার কারণে এখানে ঠিকভাবে আমরা আউটপুট পাইনি। যেমন ধরুন আমরা ছয়শো ওয়াট এখানে প্যানেল দিছিলাম, এই ছয়শো ওয়াট থেকে আমরা প্যানেল আউটপুট পেয়েছিলাম হলো তিনশো সাড়ে তিনশো ওয়াট প্যানেল আমরা আউটপুট পেয়েছিলাম। এবং
M P P T charge controller.
আমরা এখানে পাঁচশোর ঊর্ধ্বে আউটপুট পাওয়া পাবো আশা করা যাচ্ছে। তো mppt টেকনোলজির সিস্টেমটা হচ্ছে আপনি একশো ওয়াট প্যানেল থেকে আপনি নব্বই ওয়াটের বেশি পাবেন আর কি। আর পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার যদি লাগানো থাকে সেক্ষেত্রে আপনার একশো ওয়াট থেকে আপনি পঁচাত্তর অথবা আশি ওয়াট পাবেন, সর্বোচ্চ আশি ওয়াট পাবেন, এর বেশি পাবেন না। তো দেখতে পাচ্ছেন হাইব্রিড ইনভার্টারে কিছু সিলেকশন সুইচ থাকে। এখানে যদি আপনি লক্ষ্য করেন এক নম্বরে আপনার যেটা দিয়েছিলাম এস ইউবি, তারপর এস বি ইউ, বিভিন্ন ধরনের সিস্টেম থাকলে ওগুলো আপনাদের সুন্দর করে আপনার সেট আপ করে নিতে হবে। এখানে আপনার সোলারে যে charge, first priority, second priority এসবগুলো আপনাকে সিলেকশন করতে হবে। তো এগুলো সবগুলো আপনার এর ভিতরে থাকে। তো mppt টেকনোলজিটা হচ্ছে সবচেয়ে বর্তমান যুগের বেটার একটি প্রযুক্তি। তো আপনারা যারা এই ধরনের সিস্টেম নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট সব ইনভার্টারে আমাদের এখানে আছে। যেমন বারো ভোল্টের আপনার two point one point two K V A ইনভার্টারগুলো পাওয়া যাচ্ছে, এখানে এক হাজার ওয়াট লোড দিতে পারবেন। তো আপনারা এই ধরনের সিস্টেম যারা নিতে চাচ্ছেন সোলার সেট আপ, তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।